নজর রাখবো পরবর্তী সংবাদে। ত্রিপুরা রাজ্যকে করিডোর বানাচ্ছে একাংশ ব্যবসায়ীরা এবং বিশেষ করে অবৈধ পাচার বাণিজ্য চালিয়ে যাচ্ছে তারা রীতিমতো। ভারত ও বাংলাদেশের সীমান্তবর্তী এলাকা থেকে বহু বছর ধরে বর্ডার সীমান্ত এলাকাবাসীদের বাড়ি থেকে গরু, ছাগল এবং শুকর নিয়ে সে সঙ্গে বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়ে যাচ্ছে বর্ডার সীমান্ত তার কাটাতে, তার কাটা বেড়া টপকে। সে চোরগুলি চোর দলগুলিকে শিলাছড়ি থানা পুলিশ এবং শিলাছড়ি এলাকার যৌথ উদ্যোগে মে মাসে একত্রিশ তারিখ দুজন ধরা পড়ে। সেই দুজন শিলাছড়ি থানার ওসি সনীশ দেববর্মা এবং সেকেন্ড ওসি জবামোহন ত্রিপুরা জিজ্ঞাসাবাদ করে আরো নতুন তিনজনের নাম উঠে আসে এবং তাদের মধ্যে একজন রয়েছে বয়স চল্লিশে, যার নাম ততুফা ত্রিপুরা, বাড়ি এমটি কলোনি, এবং অপরজন কার্তিক দেববর্মা, বয়স আনুমানিক ছত্রিশ বছর, বাড়ি দেবেন্দ্র পাড়াতে বলেই খবর রয়েছে। গোটা বিষয়কে কেন্দ্র করে কি বলছে শুনুন।
ওই দিন আমরা একত্রিশ তারিখে একটা অভিযোগ পেয়েছি একজন মহিলার কাছ থেকে। এই অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা দুইজনকে গ্রেপ্তার করেছি। তারপরে তারাকে জিজ্ঞাসা করার বাদ আরও তিনজনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়। তাদেরকে আমরা কোর্টে ফরওয়ার্ড করি। পরের দিন ফরওয়ার্ড করার পরে তিন দিনের পুলিশ রিমান্ডে আসে। এখন তারাকে জিজ্ঞাসাবাদ চলছে। প্রথম দুইজন তোতাফা ত্রিপুরা আর কার্তিক দেববর্মা, তারা বাড়ি শিলাছড়ি থানার আন্ডারে। তারা জিজ্ঞাসাবাদ করার পরে আমরা আরও তিনজনকে অ্যারেস্ট করেছি। তোতাফা চল্লিশ আর কার্তিক দেববর্মা থার্টি ফাইভ। আরও তিনজন যে Satyaranjan Chakma forty five, Nantu Chakma thirty eight, Biswajit Debbarma fifty, তার বয়স। জড়িত বলতে জিজ্ঞাসাবাদ চলছে আর তার কাছ থেকে কিছু কিছু নামও বার হয়ে যেতেছে। আমরা এটি যত সম্ভব তাড়াতাড়ি অ্যাকশন নিব। আমি ইন্সপেক্টর সনেশ দেববর্মা, ওসি শিলাছড়ি।
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য। রীতিমতো সীমান্ত এলাকায় যে বাড়ি ঘর রয়েছে সেখান থেকে গরু, ছাগল, বিভিন্ন জিনিসপত্র চুরি করে সীমান্তের ওপারে তারা রীতিমতো ব্যবসা চালিয়ে যাচ্ছে। তবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে প্রথমে দুজনকে আটক করলেও পরবর্তী সময়ে বেরিয়ে আসে আরো তিনজনের নাম, যার মধ্যে রয়েছে বিশ্বজিৎ চাকমা, বয়স আনুমানিক ছেচল্লিশ বছর, বাড়ি আইলপাড়া, এবং অন্যদিকে রয়েছে নান্টু চাকমা, বয়স আটত্রিশ বছর, বাড়ি দেবেন্দ্রপাড়া, এবং পাশাপাশি রয়েছে শান্তি রঞ্জন চাকমা, বয়স পঁয়তাল্লিশ বছর। এই তিনজনকে শিলাছড়ি থানার পুলিশ গ্রেপ্তার করে নিয়ে আসে থানাতে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।